ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় আর্য অপর্ণাকে বিয়ে করার সিদ্ধান্ত নিলে তা শুনে বেজায় খুশি হয় অপর্ণার মা ও বাবা। তারা শুরু করে দেয় অপর্ণার বিয়ের আয়োজন। অপর্ণার মা অপর্ণার হাত ধরে বলতে থাকে, তোকে কিন্তু এবার স্বামীর দায়িত্ব পালন করতে হবে মা। তখন অপর্ণা ওর বাবাকে জড়িয়ে ধরে বলতে থাকে, তোমাদেরকে ছেড়ে আমি থাকতে পারবো না বাবা। একথা শুনে অপর্ণার মা বলে, স্বামীর ঘরই তো মেয়েদের আসল ঠিকানা রে মা। অন্যদিকে দেখা যায় আর্য নিজের কেবিনে বসে অপর্ণার ছবি হাতে নিয়ে অপর্ণার কথা ভাবতে থাকলে ঠিক সেই সময় মীরা আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আর ভীষণই রেগে গিয়ে কিঙ্করকে বলে, আমার সমস্ত প্ল্যান আগে থেকে রেডি ছিল, এই বুড়ো ভামটাকে বিয়ে করতে চেয়েছিলাম শুধুমাত্র এই সিংহরায় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিকে আমার নিজের মুঠোয় করে নেব বলে, কিন্তু এবার তো আমাকে প্ল্যান বি চয়েস করতে হবে। এরপরই দেখা যায় সিংহরায় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিকে নিজের নামে করিয়ে নিতে মীরা আর্যর কেবিনে ঢুকে আর্যকে দিয়ে সই করিয়ে নেয় লিগাল পেপারসে। আর কেবিন থেকে বেরিয়ে হাতে পেপারসগুলো নিয়ে মীরা হাসতে হাসতে বলতে থাকে, এবার এই সিংহরায় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক হয়ে তোমাকে যদি আমি আমার সিকিউরিটি না বানাতে পেরেছি তাহলে আমার নামও মীরা নয় আর্য। অপর্ণাকে তো আমি কিছুতেই জিততে দেবো না। তবে কি অপর্ণা পারবে আর্যবাবুর সিংহরায় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে সম্মান রক্ষা করতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।